প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, দেখো তোমাদের গণিতের সাঁইত্রিশ পৃষ্ঠার অনুশীলনী পাঁচের তিন থেকে ছয় দাগ পর্যন্ত লসাগু এবং গসাগু সম্পর্কিত সমস্যার যে চারটি গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে তার তিন এবং চার দাগের অঙ্কের সমাধান আমরা ইতিপূর্বে করেছি। এখন আমরা পাঁচ দাগের অঙ্কের সমাধান করব। কি আছে পাঁচ দাগের অঙ্কটি, চলো তাহলে আগে পড়ে নিই। আয়তকার একটি মেঝের দৈর্ঘ্য বিয়াল্লিশ মিটার এবং প্রস্থ ছত্রিশ মিটার। বইয়ে যে ছবি রয়েছে সেই ছবির পরিবর্তে আমরা দৈর্ঘ্য প্রস্থকে এভাবে লিখতে পারি। কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই। একে আছে মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। দুই আছে কি সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে। প্রথমে আমরা একের সমাধান করি। একের সমাধান এভাবে করা যেতে পারে, বিয়াল্লিশ এবং ছত্রিশের গসাগুই হবে বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য। এখন আমরা বিয়াল্লিশ এবং ছত্রিশের গসাগু নির্ণয় করি। প্রথমে আমরা লক্ষ্য করি যে বিয়াল্লিশ এবং ছত্রিশ কত দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়। তা লক্ষ্য করলে দেখা যাচ্ছে দুই দ্বারা বিয়াল্লিশ এবং ছত্রিশ বিভাজ্য হচ্ছে এবং ভাগ করলে কত হচ্ছে একুশ এবং আঠারো। এরপরে আমরা লক্ষ্য করি যে কত দ্বারা একুশ এবং আঠারো বিভাজ্য হয়। তা লক্ষ্য করলে দেখা যাচ্ছে তিন দ্বারা একুশ এবং আঠারো বিভাজ্য হয়, ভাগ করলে কত হচ্ছে সাত এবং ছয়। এখন আর বিভাজ্য হয় না, তাহলে বিয়াল্লিশ এবং ছত্রিশের গসাগু হবে কত, এই বাম পাশের দুই এবং তিনের গুণফল, যা হচ্ছে কত ছয়। তাহলে বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য হবে ছয় মিটার। একের সমাধান আমাদের হয়ে গেল। এরপরে আমাদের দুইয়ের সমাধান করতে হবে। দুইয়ে কি আছে আমরা আবারও একটু দেখে নিই। সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে। এই অঙ্কের সমাধান করতে হলে আমাদের কি করতে হবে, সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য কার্পেট লাগবে। সম্পূর্ণ মেঝের ক্ষেত্রফলকে আমাদের বর্গাকার একটি কার্পেটের ক্ষেত্রফল দ্বারা ভাগ করতে হবে। তা সম্পূর্ণ মেঝের ক্ষেত্রফল কী হবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে আমরা যে মেঝের ক্ষেত্রফল আছে কত, বিয়াল্লিশ গুণ ছত্রিশ করলে আমাদের মেঝের ক্ষেত্রফল বেড়ে যাবে। আর নিচে আমাদের যে বর্গাকার একটি কার্পেটের ক্ষেত্রফল বের করতে হলে বাহু গুণ বাহু করতে হবে, যা আমরা বসিয়েছি ছয় গুণ ছয়। এখন আমরা উপরে মান ঠিক রেখে ছয় ছয় গুণ করে ছত্রিশ হয়েছে, আর ছত্রিশ আর ছত্রিশকে সহজে আমরা ভাগ করে মান বের করতে পারছি। তাহলে বিয়াল্লিশ আর এই যে যে এক গুণ করলে আমাদের কত হচ্ছে উত্তর বিয়াল্লিশটি। সম্পূর্ণ মেঝে কার্পেট বেছানোর জন্য কার্পেট লাগবে বিয়াল্লিশটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি অঙ্কটি সমাধান তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ছয় দাগের অঙ্কটি সমাধান পাওয়ার জন্য আমার সাথেই থাকো। সবাইকে ধন্যবাদ।